বন্ধুরা, আমি যে খাওয়াটা খালাম কেমন টেস্ট হয়েছে? ভালোই লাগলো, আল্লাহ দিলে টেস্টটা ভালো হয়েছে।
হুম।
তাহলে সবাই মিলিয়ে সাফ করি কিনা।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এই যে মরিচ শাক, দেখি দেখি, ডিম কার রুটুয়া ইন্দুর কা সুরুয়া খেতেছিল শামসু ভাই, তাই খেয়েছি। দেখেন,
উঠে নাও,
ফিডব্যাকটা দেন।
কেমন লাগা?
না, আজকে প্রথম খাইলাম নতুন এই শাকের নাম শুনলাম।
হ্যাঁ,
না, মোটামুটি ভালো, nice।
Nice to meet you.
Hmm,
Hmm,
চাকি দেবো।
খাও, আরে খাও, আরে খাও, আরে খাও।
আর খাওয়া যায় না, যেমনি খাচ্ছি খাও, ধরো। আর পান দেবো না, কাঁচা শুয়ে পান দেবো না, ধরো। আরে খাওয়া দেবো সব।
না খাও,
তো তো আমি খাইয়া দেখলাম ভালোই হয়েছে।
আমি এখন খাইতেছি,
এই এখনো খাইতেইছে, সেই টেস্ট।
সেই টেস্ট। হাজার হলো ভাবির হাতে রান্না, মজা তো লাগবেই।
এ আরে বলেন তো যে গাইস, আমার এই বন্ধুর পাশে একটু সাবস্ক্রাইব করে দেন না কা, ফলো করে দেন না কা, কয়া দাও, নাহলে ফলো করে না, তোমাকে তো ভালো চেনে। কও বন্ধুরা যেন সাবস্ক্রাইব করে দেয়, কও একটু।
বন্ধুরা, আমি যে খাওয়াটা খালাম কেমন টেস্ট হয়েছে? ভালোই লাগলো, আল্লাহ দিলে টেস্টটা ভালো হয়েছে।
হুম,
তাহলে সবাই মিলিয়ে সাফ করি কিনা।
কও যেটা করতে ওটাই কও,
আমি করবো এটা ওটার কথা।
কও।
আরে লাইক করে দাও, কমেন্ট করে দাও, এই দুটা করে দেবো।
লাইক করবেন, মাঝে মাঝে কমেন্ট করবেন,
কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন।
মাঝে মধ্যে কয় কি প্রতিদিনে?
প্রতিদিন শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।
ধন্য। আর সাবস্ক্রাইব?
সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ,
আমি অতটা করবে না হলে বয়স্ক মানুষ, অতটা বুঝি না আমি, ভালো মতো কর পেলাম না।
হুম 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 হুম।
সবাইকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
যাই হোক বন্ধুরা, আহ, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। একটা চাপ দিলেই হবে, খালি একটা চাপ দিয়েন তাহলেই হবে। চাপটা দিলেই হয়, কিন্তু আপনারা কিন্তু দেন না, তো দিয়ে পাশে থাকবেন। আর বাড়িতে গেলে ভিডিও বানাবো, সুন্দর সুন্দর ভিডিও বানাবো। তো এখন ঢাকায় আছি, শিখে শীতের সবজি অনেক কিছুই দেখাবো, আহ, ফুলকপি, পাতাকপি আর মরিচের শাক খাইলাম আজকে প্রথম।
নতুন শীতের সবজি, কুমড় বড়ি, ফুলকপি, পাতাকপি, নতুন পেঁয়াজের পাতা।
তো আপনারা কার যেন বাচ্চা হইলো।
আরে।
বাহ।
তো সাবস্ক্রাইব করে যদি না করেন আপনাদের কিন্তু বিয়ে হবে না বলে
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
রাখলাম। সাবস্ক্রাইব করে দিন, এই বছরের মধ্যে বিয়ে হয়ে যাবে আপনাদের, তাড়াতাড়ি ছাব্বিশ সালের মধ্যে বিয়ে হয়ে যাবো।
ছাব্বিশ সালের ভিতরে বিয়ে হবো।
ঠিক আছে, ওকে, গুড বাই। শুভরাত্রি বন্ধুরা। রাত্রিবেলায় আজকা আমাদের শামসু ভাই বাড়ির থেকে চলে আসলো। তো হঠাৎ করে ভাবলাম যে ব্লগটা করি, যেহেতু তো দেখেন বাড়ির থেকে কি কি নিয়ে আসছে, দেখেন কি নিয়ে আসছেন।
রুটি করে নিয়ে যাচ্ছি খাওয়ার জন্যে। ডিম আছে, শাক আছে, যে মজাটা ভালো হচ্ছে খাওয়াটা।
হাঁসের মাংস আছে, হাঁসের মাংস আছে, বলো।
যে খাবার চান দাওয়াত করে
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ইন্দুর গমকার রুটি, ইন্দুর কা সরুয়া
দাওয়াত নেন।
আরে বলো যে হাঁসের মাংস আছে
খেতে ছিল শামসুল ভাই, তাই ভাবি পাঠিয়েছে, সেই টেস্ট।
আর খুব মজা, এই
নরম হাতের,
তো দেখি দেখি
বলো নরম হাতে।
তারান বন্ধুরা, একটু পরে দেখা।
খুব মজা।